নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য এসেছি আবার একটা নতুন গল্প নিয়ে। আজকের গল্পটার নাম ছেলে ধরা। এই গল্পটা লিখেছে আমার মা, কিন্তু এই গল্পটা অবশ্যই একটা সত্যি ঘটনা অবলম্বন করেই কিন্তু লেখা। তো শুনতে থাকো আজকের গল্প, আশা করি সকলের খুব ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প। অজয়, এই অজয়, কোথায় গেলি রে? স্কুলে যাবি না? 10টা বেজে গেল তো। অজয়ের মা অজয়কে ডাকতে থাকে। অজয় তখন তাদের বাড়ির কাছেই একটা পুকুরে মাছ ধরতে ব্যস্ত। সে সকালবেলা পড়ে উঠেই ছিপ নিয়ে মাছ ধরতে বেরিয়ে পড়েছে। সে তাদের গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস 4-এ পড়ে। অজয়ের মাছ ধরার খুব নেশা। সে সময় পেলেই ছিপ হাতে বেরিয়ে পড়ে। মায়ের ডাক শুনে ছুটতে ছুটতে অজয় বাড়ি আসে। অজয় বাড়ি আসতেই মা খুব বকাবকি শুরু করে দেয়, তুই আজ আর স্কুলে যাবি না? সব সময় তোর ওই মাছ ধরা। অজয় তখন মায়ের কথা কিচ্ছু কানেই তোলে না। সে এসেই মাকে বলে, মা দেখো আমি কেমন মাছ ধরেছি। মা দেখে যে সে গোটা কতক পুঁটি মাছ ধরেছে। মা তখন বলে, এই মাছগুলো কি হবে হ্যাঁ? এই সারাদিন তোর মাছ ধরলেই হয়ে যাবে তো? তুই কি পড়াশোনা কিচ্ছু করবি না? অজয়ের তো মাছগুলো দেখে খুব মজা। তারপর সে তাড়াতাড়ি করে স্নান সেরে খেয়ে স্কুলের ব্যাগটি কাঁধে নিয়ে স্কুলে বেরিয়ে পড়ে। স্কুলটি তার বাড়ি থেকে কিছুটা দূরে, সে একাই স্কুলে যায়। তারপর স্কুলের ক্লাস শেষ হয়ে ছুটি হয় 3টের সময়। সে তার সব বন্ধু বান্ধবদের সঙ্গে বাড়ি আসতে থাকে। আসার সময় দেখে যে পাশে কিছুটা দূরে তার থেকে বড় একটা ছেলে একটা পুকুরে মাছ ধরছে। সে তাই দেখে তার বন্ধুদের বলে, তোরা তো তখন যা, আমি যাচ্ছি। তার বন্ধুরাও বলে, ঠিক আছে আমরা তাহলে এগোচ্ছি। অজয় কিছুক্ষণ থাকার পর সেখান থেকে সেও বাড়ির দিকে রওনা দেয়। সে যেতে যেতে ভাবে, বাড়ি গিয়ে আমিও ছিপটা নিয়ে একবার মাছ ধরতে যাব। তাই সে একটু তাড়াতাড়ি হবে বলে একটা শর্টকাট রাস্তাই ধরে। দুপুরবেলা সেই রাস্তায় খুব একটা লোকজন নেই। সেই রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখে যে কিছু দূরেই একটা গাড়ি আসছে।
সে রাস্তার এক পাশ দিয়ে যাচ্ছে, হঠাৎ গাড়িটা তার কাছে এসে থেমে যায় আর গাড়ির ভিতর থেকে দুটি লোক বেরিয়ে আসে। অজয় কিছু বুঝে উঠবার আগেই তাদের মধ্যে একটি লোক হাতে একটা রুমাল নিয়ে অজয়ের মুখ চেপে ধরে আর অজয় ছটফট করতে থাকে এবং হঠাৎ সে কেমন যেন ঘুমিয়ে পড়ে আর তাড়াতাড়ি অজয়কে গাড়ির মধ্যে তুলে নেয় আর দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এদিকে অজয়ের মা দেখে স্কুল ছুটির তো সময় অনেকক্ষণ পেরিয়ে গেছে, তা অজয় এখনো বাড়ি আসছে না কেন? অজয়ের মা তখন একটু রাস্তার দিকে বেরিয়ে দেখে যে আসছে কিনা সে। তারপর অজয়ের বন্ধুদের জিজ্ঞাসা করে, তোরা তো এসে গেছিস, আমাদের অজয় কোথায়? তারা অজয়ের মাকে বলে যে আসার সময় অজয় একটি ছেলেকে পুকুরে মাছ ধরতে দেখে আর বলে, তোরা যা ততক্ষণ আমি যাচ্ছি। এই শুনে তো অজয়ের মা খুব রেগে যায়, বলে, আজ সে বাড়িতে আসুক, দেখাচ্ছি মজা। তারপর কিছুক্ষণ কেটে যায়, দেখে এখনো অজয় বাড়ি ফিরছে না। তখন অজয়ের মা তাদের স্কুলের দিকে যায়, সেখানে সেই ছেলেটি মাছ ধরছিল। গিয়ে দেখে কই, সেখানে তো অজয় নেই, আর সেই ছেলেটিও এবার বাড়ি ফিরে আসছে। অজয়ের মা তো তখন সেই ছেলেটিকে জিজ্ঞাসা করে, অজয় এখানে এসেছিল? সে বলল, হ্যাঁ এসেছিল, তবে সে তো অনেকক্ষণ চলে গেছে। অজয়ের মায়ের এবার খুব ভয় লাগে ও খুব চিন্তা হয় যে ছেলেটা কোথায় এমন গেল। তার মা তো চারিদিক পুকুর পাড়, বাড়ির চারপাশ সব জায়গা খোঁজাখুঁজি করে, কোথাও দেখতে পাওয়া যায় না তাকে। মা তো তখন কাঁদতে শুরু করে দিয়েছে। চারিদিকে তখন খবরটা ছড়িয়েও পড়েছে, সবাই খোঁজাখুঁজি করতে থাকে। এদিকে সেই ছেলে ধরাগুলো অজয়কে অনেক দূর নিয়ে চলে গেছে। এবার অজয়ের একটু একটু জ্ঞান ফিরছে। সে জ্ঞান ফিরতেই চেয়ে দেখে সে কোথায়, চমকে উঠে পড়ে। সে উঠে দেখে সে একটি গাড়ির ভিতরে মুখ বাঁধা অবস্থায় পড়ে আছে। যাই হোক, তখন গাড়ির ভিতরে সে ছাড়া আর কেউ ছিল না। সে গাড়ির ভিতর জানলা দিয়ে দেখতে পায় কিছুটা দূরে গাড়ির দিকে পিছন করে ছেলে ধরাগুলি নিজেদের মধ্যে কিছু কথা বলা বলি করছে। সে তখন চুপি চুপি যেদিকে লোকগুলি ছিল তার অন্য দিকের গেটটি খুলে ছুটতে পালায়। সে ছুটে যেতে গিয়েই সেই ছেলে ধরাগুলির মধ্যে একজন তাকে দেখে ফেলে। তারাও তখন এই পালিয়ে গেল পালিয়ে গেল, ধর ধর বলে ছুটতে আরম্ভ করে। তখন অজয় কিছু দূরে একটা দোকানের মধ্যে ঢুকে পড়ে। তখন লোকগুলি দেখে যে ছেলেটি ওই দোকানের মধ্যে চলে গেছে। তখন তারাও তাড়াতাড়ি করে সেখান থেকে চম্পট দেয় আর বলতে থাকে, এই পালা পালা, না হলে আমাদের যদি ধরে ফেলে তাহলে আমাদের মেরেই মেরে ফেলবে।
এদিকে অজয় হাঁপাতে হাঁপাতে দোকানদারকে গিয়ে বলে, কাকু আমাকে ছেলে ধরাগুলো ধরে নিয়ে যাচ্ছিল। বলতেই সেই দোকানদারগুলি এই ধর ধর পালালো, ধর তাড়াতাড়ি করতে থাকে। কিন্তু তখন ছেলে ধরাও সেখান থেকে পগার পার। তারপর সেখানে অনেক লোক জমা হয়ে যায় ও অজয়ের মুখে সব কথা শুনে। অজয়ের থেকে তার বাড়ির ঠিকানা নেয়, তাদের বাড়িতে ফোন করে খবর দেয়া হয়। বাড়ি থেকে লোক এসে অজয়কে বাড়ি নিয়ে যাওয়া হয়। তো বন্ধুরা, আজকের গল্পটা এতটুকুই। গল্পটা কেমন লাগলো সেটা আমার কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভালো লেগে থাকলে একটু লাইক করো, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো এতটুকুই, বিদায় নিলাম আজকের মতো। আবার অন্য একদিন অন্য কোনো একটা গল্প নিয়ে দেখা হবে। আজকের মতো টাটা।